আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে দুপুরবেলার দিকে। তবে আমরা যদি বজ্রবৃষ্টি মোডে যাই এবং দেখি তাহলে কিন্তু একটু চিত্রটা অন্যরকম থাকছে, কারণ ম্যাক্সিমাম জেলার ওপর কিন্তু দেখা যাচ্ছে এবার বজ্রবৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে কিছু পার্টিকুলার জেলার ওপর কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এবং এপাশে কিন্তু গুসকরা, বোলপুর, দুর্গাপুর এবং পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু দেখা যাচ্ছে বেলডাঙ্গা এবং মুর্শিদাবাদ এবং তার সাথে কিন্তু বাংলাদেশের মেহেরপুর, দামুহুডা, আলমডাঙ্গা এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রবৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং তার সাথে কিন্তু আজিমগঞ্জ আমাদের পশ্চিমবঙ্গের এবং তার সাথে কিন্তু জঙ্গিপুরের দিকটাতেও বজ্রবৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু লালপুর, পুঠিয়া, বাংলাদেশের তরস এবং তার সাথে ভাঙ্গুড়া এবং বিড়া এবং তার সাথে কিন্তু পাংশা এইসব জায়গাগুলিতেও কিন্তু বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে বজ্রপাতের পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। এবং এপাশে যশোরের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রপাত থাকবে এবং ঢাকার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রপাত থাকবে, কুমিল্লার দিকে হালকা থেকে মাঝারি বজ্রপাত থাকবে এবং কিশোরগঞ্জের দিকে একটু ভারী বজ্রপাত থাকতে পারে এবং এপাশে কিন্তু জলছত্রের দিকেও ভারী বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু আমরা দুপুরবেলার দিকে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ আস্তে আস্তে যদি আমরা দেখি দেখা যাচ্ছে সন্ধ্যাবেলার দিক থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশের দক্ষিণ ভাগের থেকে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা কিন্তু কমে যাচ্ছে এবং উত্তর ভাগের দু এক জায়গাতে কিন্তু বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং রাত্রিবেলার দিকে কিন্তু আবার নতুন করে সিলেটের সাইডে, ময়মনসিংহের দিকে বজ্রপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং বজ্রপাতের সাথে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে কতটা পরিমাণে হচ্ছে সারা দিন জুড়ে, যেটা কিন্তু আমরা যেটা পাচ্ছি মোটামুটি দুপুরবেলা থেকে বারো ঘন্টা জুড়ে যে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেটের সাইডে সিলেটের সাইডে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকলেও ময়মনসিংহের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যেমন কুমিল্লার দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে, এপাশে বরিশালের দিকে হালকা থেকে মাঝারি ও কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত থাকতে পারে এবং এর সাথে মাদারীপুরের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এবং এপাশে যশোর, লোহাগাড়া এবং শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতার দিকে একদমই হালকা বৃষ্টিপাত থাকবে এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে কিছু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকবে, কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আমাদের নদিয়া এবং হুগলি, তারই সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং এরই সাথে কিন্তু বাঁকুড়ার দিকে কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি।
এবং এরই সাথে বাঁকুড়া, পুরুলিয়া এবং আসানসোল, রঘুনাথপুর এইসব জায়গাগুলিতেও বৃষ্টিপাত থাকছে। তবে পুরুলিয়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং এরই সাথে বাঁকুড়ার দিকে যেটা আমরা পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আসানসোলের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু দুপুরবেলা থেকে লক্ষ্য করা যেতে পারে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আঠেরো তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু আমাদের দুর্গাপুর এবং সিউড়ি, তার সাথে কাটোয়া এবং তার সাথে কিন্তু এপাশে বোলপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে জঙ্গিপুর এবং রামপুরহাট, এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এপাশে মুর্শিদাবাদের বর্ডার লাগোয়া জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে দেখা যাচ্ছে আমাদের কলকাতা এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলি, নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু খুব একটা বেশি বৃষ্টিপাত থাকবে না, হালকা বৃষ্টিপাত থাকবে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর একদমই হালকা বৃষ্টিপাত রয়েছে এবং এরই সাথে কিন্তু খড়গপুর সাইডে হালকা বৃষ্টিপাত রয়েছে, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু আগামীকালের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং তার সাথে কিন্তু কুমিল্লা এইসব জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাত থাকবে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের ঢাকার আমরা উত্তর পশ্চিম ভাগে সিংড়া, সিরাজগঞ্জ এবং বগুড়া, মহাদেবপুর এবং এপাশে কিন্তু ঘোড়াঘাট, বালুরঘাট এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে রংপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এর সাথে কিন্তু ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে, সিলেটের সাইডে ভারী বৃষ্টিপাত রয়েছে আগামীকাল, যেটা দেখা যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু কুচবিহারের ওপর ভারী বৃষ্টিপাত রয়েছে আগামীকাল। আলিপুরদুয়ারের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং উনিশ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে কমলেও উত্তরবঙ্গের দিকে কিছু পার্টিকুলার জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেমন জলপাইগুড়ির দিকে বাড়ছে, ধূপগুড়ির দিকে বাড়ছে এবং আলিপুরদুয়ারের দিকে বাড়ছে। কুচবিহারের দিকে বৃষ্টির পরিমাণ একটু কমছে। এবং এপাশে সারা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত থাকলেও উনিশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু আঠেরো তারিখ অর্থাৎ আগামীকালের থেকে কম থাকবে। সিলেট, ময়মনসিংহ, কলাইয়ের দিকে, রংপুরের দিকে এবং ঢাকার দিকে একদমই হালকা বৃষ্টিপাত থাকবে। ঢাকার পশ্চিম ভাগে মেহেরপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং আমাদের কলকাতার উত্তর ভাগে চন্দননগর, শান্তিপুর অর্থাৎ নদিয়ার দিকে এবং পূর্ব বর্ধমান এবং তার সাথে হুগলির দিকে, এই তিন জেলার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে এবং এপাশে হাওড়ার দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। তো এই থাকছে মোটামুটি আজ থেকে উনিশ তারিখ অবধি পরিস্থিতি এবং কুড়ি তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কমছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি নতুন করে যে নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে সেই নিম্নচাপটি কিন্তু আমরা যেটা পাচ্ছি ফিলিপিন্স সাগরের ওপর কিন্তু প্রথমে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে। সেই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ প্রথমে উপরের দিকে উঠে আসছে, উপরের দিকে অর্থাৎ উত্তর দিকে উঠে আসছে, তারপরে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু আমরা প্রথমে এটা দেখেছিলাম যখন দক্ষিণ চীন সাগরে প্রবেশ করছিল, তারপরে কিন্তু এপাশে ভিয়েতনামের ওপর দিয়ে যাচ্ছিল, এখন কিন্তু সরাসরি চীনের ওপর দিয়ে যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে মোটামুটি তেইশ তারিখের দিকে কিন্তু এটি দক্ষিণ চীন সাগরের দিকে থাকছে এবং চব্বিশ তারিখের দিকে কিন্তু এটি স্থলভাগে প্রবেশ করছে এবং সর্বপ্রথম কিন্তু চীনের যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চীনের ল্যান্ডের ওপর কিন্তু এর প্রভাব পড়ছে এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং ক্রমশ একটু নিচের দিকে নেমে আসছে, দক্ষিণ দিকে নেমে আসছে, যার জেরে কিন্তু এবার ভিয়েতনামের ওপর প্রবেশ করার পর ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর, নিম্নচাপে পরিণত হচ্ছে এবং এরই সাথে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে কিন্তু সৃষ্টি হচ্ছে একটি নতুন নিম্নচাপ এবং এর ফলে কিন্তু সাতাশ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এর ফলে আমাদের বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপ, যার জেরে কিন্তু সাতাশ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টিপাত থাকছে এবং মোটামুটি সাতাশ, আঠাশ, উনত্রিশ ও তিরিশ তারিখ ও এক তারিখের দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। তবে এই নিম্নচাপটির জেরে এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমেছে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণ মোডে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সাতাশ তারিখ থেকে অথবা আঠাশ তারিখ থেকে পরের একদিন সরি পরের চার দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছু জায়গায় যেটা আমরা দেখেছিলাম কোনো কোনো জায়গায় কিন্তু সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি ছিল, কিছু জায়গায় কিন্তু সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু এখনও রয়েছে, কিছু জায়গায় কিন্তু সেই বৃষ্টির পরিমাণ কমে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটারে এসছে, যেটা কিন্তু কলকাতা এবং হুগলি, তার সাথে কিন্তু হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনার দিকে লক্ষ্য করা যাচ্ছে। তবে উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গাতে কিন্তু সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকবে। সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এবং তার সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং এপাশে বীরভূমের দিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে বাংলাদেশের দিকে কিন্তু উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া এবং তার সাথে কিন্তু এবং লোহাগাড়া এইসব আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেসব জায়গাগুলিতে কিন্তু একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু এবার দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে এই নিম্নচাপের জেরে, মোটামুটি কিন্তু একশো দশ থেকে এগারো মিলিমিটার বৃষ্টি কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না এবং মোটামুটি দেখা যাচ্ছে এক তারিখ অবধি বৃষ্টি থাকছে, অর্থাৎ পুরো নবমী অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল কিন্তু আমরা দু তারিখ অর্থাৎ দশমী অবধি আপডেট পাবো। দেখা যাক কি পরিস্থিতির পরিবর্তন ঘটে, যদি কোনো পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।